আপনি কি জানেন, ringlock scaffolding একটি অস্থায়ী কাঠামো যা নির্মাণ কাজের সময় নিরাপত্তা এবং সহজে কাজ করার জন্য ব্যবহার করা হয়। এটি সঠিকভাবে স্থাপন না করলে দুর্ঘটনার ঝুঁকি বাড়তে পারে। আজকে আমরা ধাপে ধাপে scaffolding erection বা মাচা স্থাপনের প্রক্রিয়াগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা পরিকল্পনা প্রস্তুতি নিব। সাইট পরিদর্শন করতে হবে। মাটি অথবা যে বেসমেন্টের উপরে আমরা কাজ করব সেটির পরিবেশ কেমন সেটা যাচাই করে নিতে হবে। ডিজাইন ও অনুমোদন, ইঞ্জিনিয়ার বা অভিজ্ঞ ব্যক্তির অনুমোদন অনুযায়ী ডিজাইন তৈরি করতে হবে। উপকরণ চেক করতে হবে। ভালো মানের ringlock scaffolding, pipe, কাপলার, প্ল্যাঙ্ক এবং অন্যান্য যন্ত্রাংশ ব্যবহার করতে হবে। সো এখানে আমরা সেই ringlock scaffolding এর কিছু উপকরণ নিয়ে আলোচনা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ringlock scaffolding এ কিছু উপকরণ থাকে, তার মধ্যে একটি হলো you head. So এটা হলো আমাদের you head. এটা আমাদের you head. এই ইউ হেডের সাইজ, এর লেন্থ 600 মিলিমিটার হয়ে থাকে এবং বেস প্লেটের যে ইউ হেডের যে জ্যাক you base থাকে সেটি আমাদের 170 বাই 150 mm এর বেস হয়ে থাকে। তারপরে আছে আমাদের জ্যাক বেস। এটি আমাদের জ্যাক বেস। তো এই জ্যাক বেসের 100 বাই 100 এর জ্যাক বেসটা হয়ে থাকে এবং এর লেন্থ হয়ে থাকে 600 মিলিমিটার। তারপরে রয়েছে আমাদের কলার। সো কলার, এই কলারের মাধ্যমে আমরা অ্যাডজাস্ট করে থাকি লেভেল অ্যাডজাস্টমেন্টে। যদি আমাদের যে ভার্টিক্যাল প্রপসগুলো থাকে সেগুলোকে আমরা অ্যাডজাস্টমেন্ট করার জন্য কলার ইউজ করে থাকি। তারপরে দুটি ভার্টিক্যাল প্রপসকে ফিক্স করার জন্য আমরা জয়েন্ট পিন ইউজ করে থাকি। সো এটি হলো আমাদের সে জয়েন্ট পিন। এই জয়েন্ট পিনটার মাধ্যমে আমরা দুটি ভার্টিক্যাল প্রপসকে ফিক্স করে থাকি। আর তারপরে এখানে এটা হলো লেজার, হরিজন্টাল লেজার ইউজ করে থাকি। তো আমাদের এখানে তিন ধরনের লেজার রয়েছে। তো দেখা যাচ্ছে এখানে 600, 900 এবং 1200 মিলিমিটার সাইজের লেজার রয়েছে। তারপরে আমাদের রয়েছে ডায়াগোনাল ব্রেসিং। সো এই ডায়াগোনাল ব্রেসিং আমরা ইউজ করি। আর ringlock scaffolding এর যে মেইন কম্পোনেন্ট সেটি হলো আমাদের ভার্টিক্যাল প্রপস। সো এটা আমাদের ভার্টিক্যাল প্রপস। সো এটার লেন্থ 3 মিটার, 3 মিটার, 2 মিটার, 1.5 মিটার, 1 মিটার, চার ধরনের ভার্টিক্যাল প্রপস আমরা ইউজ করে থাকি। এই ভিডিওতে আমরা দেখাবো একটি ভিত্তি প্রস্তুতি বা মাটির উপর ভিত্তি সেট করে আমরা কিভাবে ভারসাম্য ঠিক রেখে সমতল নিশ্চিত করে জ্যাক বেস বা Sole Plate ব্যবহার করে সমানভাবে স্থাপন করব একটি স্ক্যাফোল্ডিং। তো এখানে আমাদের যেহেতু ফার্স্ট ফ্লোর ছাদ হয়ে গেছে, তো এই ছাদটা আমাদের অলরেডি ফ্ল্যাট একটা সারফেস রয়েছে। তো এখানে কোনো এক্সট্রা কোনো প্লেট ইউজ করতে হবে না। সো আমরা এই জ্যাক বেস ইউজ করে এখানে দেখতে পাচ্ছেন যে আমরা জ্যাক বেস ইউজ করব। এই জ্যাক বেস ইউজ করে আমরা এই স্ক্যাফোল্ডিং এর লেভেল অ্যাডজাস্ট করে নিব। সো জ্যাক বেসে বেজের কাজ হবে এই সমতল স্থানে এই যে স্ক্যাফোল্ডিংটা আছে স্ক্যাফোল্ডিংটাকে তার সমানভাবে প্রতিস্থাপন করা। জ্যাক বেসের উপরে আমরা ভার্টিক্যাল প্রপস ইউজ করব। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে 3 মিটারের ভার্টিক্যাল প্রপস ইউজ করেছি। ভার্টিক্যাল প্রপসের সাথে আমরা হরাইজন্টালি লেজার ইউজ করব। তো এখানে আমরা 1200 সাইজের লেজার ইউজ করেছি। তো 1200 সাইজের লেজার, তারপর 600 সাইজেরও লেজার ইউজ করা হয়েছে। তো এটা এর সাইট কন্ডিশন অনুসারে আমাদের 600, 1200, 900 লেজার আমরা ইউজ করব। সো তারপরে আমরা 1200 পর 1 মিটার পর পর আমরা লেজারগুলো স্থাপন করেছি। তো দেখা যাচ্ছে যে একটা অল্টারনেট করে 1 মিটার পর পর লেজারগুলো ইউজ করা হয়েছে। তারপর আমাদের এখানে আমরা ডায়াগোনাল ব্রেসিং ইউজ করব। সো ডায়াগোনাল ব্রেসিংটা আমরা দেখা যাচ্ছে যে দুইটা ভার্টিক্যাল প্রপসের ডায়াগোনালি আমরা ডায়াগোনাল ব্রেসিংটা ইউজ করব। এখানে ডায়াগোনাল ব্রেসিং ইউজ করার পরে আমাদের দুইটা ভার্টিক্যাল প্রপসের দেখা যাচ্ছে যে দুইটা ভার্টিক্যাল প্রপসের কে ফিক্স করার জন্য আমরা জয়েন্ট পিন ইউজ করি। সো জয়েন্ট পিনটা আপনি উপরে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে জয়েন্ট পিন ইউজ করেছি। তো দেখা যাচ্ছে যে এখানে আমরা জয়েন্ট পিন ইউজ করে দিয়েছি। এখানে যে আমরা ফ্রেম ইউজ করেছি ভার্টিক্যাল স্ট্যান্ডার্ড, এই ভার্টিক্যাল স্ট্যান্ডার্ড আসলে একটি স্ক্যাফোল্ডিং এর প্রধান খুঁটি। আর হরাইজন্টাল লেজার এটি সংযুক্ত করতে হবে, এগুলো স্ট্যান্ডার্ডের সাথে সংযুক্ত হয়ে কাঠামোতে শক্তিশালী করে। ডায়াগোনাল ব্রেসিং ব্যবহার করুন, এটি স্ক্যাফোল্ডের স্থিতিশীলতা বাড়াবে। সো স্ক্যাফোল্ডিং আরেকটা মেইন উপাদান হলো প্ল্যাটফর্ম। সো প্ল্যাটফর্ম ইউজ করতে হবে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ওঠার জন্য এখানে একটা প্ল্যাটফর্ম ইউজ করেছি। সো তারপরে আমরা একটা ল্যাডার বা সিঁড়ি ইউজ করবো। এজ পার ড্রয়িং অনুসারে আমাদের ম্যান হাইট রক্ষা করে একটি ল্যাডার ইউজ করতে। স্ক্যাফোল্ডিং বা মাচার প্রত্যেকটি ধাপে আমাদেরকে প্ল্যাটফর্ম ইউজ করতে হবে। সো সেই প্ল্যাটফর্মটা হতে পারে প্লাইউড অথবা স্টিল ফ্রেমের। আমরা এখানে দেখা গেছে যে স্টিল ফ্রেমের প্ল্যাটফর্ম ইউজ করেছি। সো এই প্ল্যাটফর্মগুলো আমাদের ব্যবহার করতে হবে। প্ল্যাটফর্মের পাশে আমাদের টয় বোর্ড ইউজ করতে হবে। টয় বোর্ডগুলো ইউজ করার কারণ হলো যাতে আমাদের সাইড দিয়ে যাতে কোনো ম্যাটেরিয়াল অবজেক্ট ফল না করে, সো অ্যাক্সিডেন্ট না হয়। স্ক্যাফোল্ডিং আরেকটি মূল উপাদান হলো এর টপ রেল, মিড রেল। তো টপ রেলটা আমাদের 1 মিটার উপরে হবে। টপ রেল স্থাপনের পরে মাঝ বরাবর আমাদের একটি মিড রেল স্থাপন করতে হবে। তো এটি আমাদের top rail, mid rail. তো টপ রেল মিড রেলের মাধ্যমে আমরা আমাদের যে চান্স থাকে, ফল হওয়ার চান্স থাকে, সেটা থেকে প্রতিরোধ করবে।
পুরো স্ক্যাফোল্ডিংটিকে মজবুত করার জন্য আমরা বাহির দিয়ে ডায়াগোনাল ব্রেসিং এর মতো করে ফুল উপর থেকে নিচ পর্যন্ত pipe দিয়ে ক্রস ব্রেসিং করে pipe দিয়ে লক করে দিব, যাতে পুরো ভিত্তিটা একটা মজবুত স্থাপনার মতো কাজ করে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এটি pipe দিয়ে আমরা পুরো উপর থেকে নিচ পর্যন্ত ডায়াগোনালি এটাকে লক করে দিয়েছি। স্ক্যাফল্ডিং erection কমপ্লিট হয়ে গেলে আমরা চারপাশ দিয়ে এটাকে সেফটি নেট দিয়ে ঘেরাও করে দিব। তারপর আমরা একজন দক্ষ স্ক্যাফল্ডিং সুপারভাইজার দ্বারা চেক করিয়ে নিয়ে এটাকে গ্রিন ট্যাগ দিয়ে দেব পরবর্তী কাজ করার জন্য। সো এটি একটি টেম্পোরারি স্ট্রাকচার। কাজ শেষ হয়ে গেলে আমাদের, যেহেতু আমরা এখানে একটি কলামের কাজ করব, কলামের ঢালাই শেষ হয়ে গেলে আমরা এটিকে আবার যত তাড়াতাড়ি সম্ভব এটাকে ভেঙে ফেলবো। এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।